নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজ আমরা জানতে চলেছি শ্রীমদ্ভাগবদ গীতার প্রকৃতি পুরুষ বিবেক যোগ। কিন্তু আমরা মনুষ্যজীব এই কর্মজীবনে এত ব্যস্ততা থাকি যে ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন আমরা ঠিক করে উঠতে পারি না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো ভক্ত সময় না পেয়ে থাকে তাহলে সেই ভক্ত যদি শ্রবণ করে এই শ্রীমদ্ভাগবদ গীতার কিছু বাক্য, তাহলে তার যত রকমের পাপ কর্ম থাকে সেগুলি থেকে সে মুক্তি পেয়ে পুণ্য অর্জন করেন। তাই আসুন আজ আমরা শ্রীমদ্ভাগবদ গীতার কিছু অংশ শ্রবণ করি। শ্লোক নম্বর 4 বলছে, তৎ ক্ষেত্রং যচ্ছ যাদৃকশ্চ যদ্বিকারী যতশ্চ যৎ স চ যৎ প্রভাবশ্চ তৎ সমাসেন মে শৃণু। সেই ক্ষেত্র বা কি, তার কি প্রকার, তার বিকার বা কি, তা কার থেকে উৎপন্ন হয়েছে, সেই ক্ষেত্রজ্ঞের স্বরূপ বাই কি এবং তার প্রভাব কি, সেই সব সংক্ষেপে আমার কাছে শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ এখানে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের স্বরূপ বর্ণনা করেছেন। এই শরীর কিভাবে গঠিত হয়েছে, তার গঠনের উপাদান বাগুলি কি, তার নিয়ন্ত্রণাধীনে এই শরীর কাজ করে চলেছে কিভাবে, কিভাবে তার পরিবর্তন হচ্ছে, কোথা থেকে এই পরিবর্তনগুলি আসছে, তার কারণ বা কি, তার উদ্দেশ্য কি, প্রতিটি এই স্বতন্ত্র আত্মার পরম লক্ষ্যই বা কি এবং স্বতন্ত্র আত্মার প্রকৃত রূপ বা কি, সেই সম্বন্ধে জানতে হবে। জীবাত্মা ও পরমাত্মার পার্থক্য কি তাও আমাদের জানতে হবে। তাদের বিভিন্ন প্রভাব এবং তাদের শক্তি আদি সম্বন্ধে আমাদের জানতে হবে। পরমেশ্বর ভগবানের বর্ণনা অনুসারে সরাসরিভাবে এই ভগবদ গীতার উপলব্ধি করতে হবে। তখন সমস্ত প্রশ্নের উত্তর আমাদের হৃদয়ঙ্গম করা সম্ভব হবে। কিন্তু আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, সকলের দেহে অবস্থিত সেই পরমেশ্বর ভগবান জীবাত্মার সঙ্গে এক বলে যেন আমরা মনে না করি। এটি অনেকটা শক্তিমান ও শক্তিহীনকে সমান বলে মনে করাই সামিল।
ঋষিভিঃ বুদ্ধ গীতাং ছন্দাভিবিদ্যৈঃ পৃথক ব্রহ্মসূত্রপদৈশ্চৈব হেতুমদ্ভি বিনিশ্চয়িতা। এই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের জ্ঞান ঋষিগণ কর্তৃক বিবিধ বেদ বাক্যের দ্বারা পৃথক পৃথকভাবেই বর্ণিত হয়েছে। বেদান্তে সূত্রে তা বিশেষভাবে যুক্তিযুক্ত সিদ্ধান্ত সহকারে সেগুলি বর্ণনা করা হয়েছে। এই তত্ত্বজ্ঞান বিশ্লেষণ করার ব্যাপারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ আমাদের শিক্ষক। তবুও আমরা চিরাচরিত প্রথা অনুসারে পণ্ডিত ও আচার্যেরা সর্বদাই পূর্বাতন আচার্যদের নজির দিয়ে থাকেন। আত্মা আর পরমাত্মার সম্পর্কে অত্যন্ত বিতর্কমূলক দ্বৈতবাদ বা অদ্বৈতবাদ ব্যাখ্যা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সবচেয়ে নির্ভরযোগ্য প্রামাণ্য গ্রন্থ বেদান্ত শাস্ত্রের উল্লেখ করেছেন। প্রথমে তিনি বিভিন্ন ঋষিদের মতের উল্লেখ করেছেন। সমস্ত ঋষিদের মধ্যে বেদান্ত সূত্রের প্রণেতা ব্যাসদেব হচ্ছেন মহর্ষি এবং বেদান্ত সূত্রে দ্বৈতবাদকে পূর্ণরূপে ব্যাখ্যা করা হয়েছে। ব্যাসদেবের পিতা হচ্ছে পরাশর মুনি। তিনি ছিলেন একজন মহর্ষি এবং তার প্রণীত ধর্মশাস্ত্রে তিনি লিখেছিলেন অহং তাংশ্চা তথান্যে, আমরা, আপনি, আমি এবং অন্য সব জীব এই জড়দেহে থাকলেও জড়াতীত। এখন আমরা আমাদের বিভিন্ন কর্ম অনুসারে এই জড়জগতের তিনটি গুণের মধ্যে পতিত হয়েছি। তার ফলে কেউ উচ্চ স্তরে আছে, আবার কেউ নিম্ন স্তরে আছে। অজ্ঞানতার ফলে উচ্চ ও নিম্ন প্রকৃতি বিদ্যমান এবং অগণিত জীবের মধ্যে তা প্রকাশিত হচ্ছে। কিন্তু পরমাত্মা যিনি অচ্যুত, তিনি কখনো তিন গুণের দ্বারা কলুষিত হন না এবং তিনি হচ্ছেন গুণাতীত। তেমনই আদিবেদে, বিশেষ করে কঠ উপনিষদে আত্মা, পরমাত্মা ও দেহের পার্থক্য নিরূপণ করা হয়েছে। বহু মুনি ঋষি এর ব্যাখ্যা করেছেন এবং পরাশর মুনিকে তাদের মধ্যে প্রধান বলে তারা গণ্য করেছেন। ছন্দবী কথাটির দ্বারা বিভিন্ন বৈদিক শাস্ত্রদিকে উল্লেখ করা হয়েছে, যেমন যজুর্বেদের একটি ব্যাখ্যা বা শাখা তৈত্তিরীয় উপনিষদে প্রকৃতি, জীবসত্তা ও পরম পুরুষোত্তম ভগবানের বর্ণনা দেওয়া হয়েছে। আগেই বলা হয়েছে ক্ষেত্র বলতে বোঝায় কর্মের ক্ষেত্র এবং দুই ধরনের ক্ষেত্রজ্ঞ আছেন, একটা হলো স্বতন্ত্র জীবাত্মা আর অপরটি হলো পরমাত্মা। তৈত্তিরীয় উপনিষদে বলা হয়েছে ব্রহ্ম পৃচ্ছাং প্রতিষ্ঠা, অর্থাৎ পরমেশ্বর ভগবানের অন্নময় নামে একটি শক্তির প্রকাশ হয়।
যার ফলে জীব তার জীবন ধারণের জন্য অন্যের উপর নির্ভর করেন। এটি পরমেশ্বর সম্বন্ধে একটি জড় উপলব্ধি। তারপর প্রাণময়, অর্থাৎ অন্যের মধ্যে পরমেশ্বরকে উপলব্ধি করার পর প্রাণের লক্ষণের মধ্যে তাকে উপলব্ধি করা। এই প্রাণময় লক্ষণের অতীত জ্ঞানময় উপলব্ধি চিন্তা, অনুভূতি ও ইচ্ছা পর্যন্ত বিস্তৃত হয়। তারপর হচ্ছে ব্রহ্ম উপলব্ধিকে বলা হয় বিজ্ঞানময়, যার ফলে এই জীবের মন ও প্রাণের লক্ষণগুলি থেকে জীবকে স্বতন্ত্র উপলব্ধি করা যায়। তারপরে এই পরম স্তর হচ্ছে আনন্দময়, অর্থাৎ সর্ব আনন্দময় প্রকৃতিই উপলব্ধি। ব্রহ্ম উপলব্ধির এই পাঁচটি স্তর আছে, যাকে বলা হয় ব্রহ্মপুচ্ছম। এর মধ্যে প্রথম তিনটি হলো অন্নময়, প্রাণময় আর জ্ঞানময়। জীবের কর্মক্ষেত্রের সঙ্গে সংশ্লিষ্ট এই সমস্ত কর্মক্ষেত্রের ঊর্ধ্বে হচ্ছেন পরমেশ্বর ভগবান, যাকে বলা হয় আনন্দময়। বেদান্ত সূত্রে পরমেশ্বর ভগবানকে বলা হয়েছে আনন্দ মহাভাষাত। পরমেশ্বর ভগবান স্বভাবতই আনন্দময়। তার সেই দিব্য আনন্দ উপভোগ করার জন্য তিনি নিজেই বিজ্ঞানময়, প্রাণময়, জ্ঞানময় ও অন্বয় রূপে প্রকাশিত হন। কর্ম করবার এই যে ক্ষেত্রে জীবকে ভোক্তা বলে মনে করা হয় এবং আনন্দময় তার থেকে ভিন্ন, অর্থাৎ জীব যদি এই আনন্দময়ের সেবায় ব্রতী হয়ে তার সঙ্গে যুক্ত হয়ে আনন্দ লাভের প্রয়াসী হয়, তাহলে তার অস্তিত্ব সার্থক হয়। পরম ক্ষেত্রজ্ঞ রূপে জীবের অধস্তন ক্ষেত্রজ্ঞ রূপে এবং কর্মক্ষেত্রের প্রকৃতি রূপে পরমেশ্বর ভগবানের এই হচ্ছে প্রকৃত আলেখ্য। এই তত্ত্ব হৃদয়ঙ্গম করার জন্য বেদান্ত সূত্র কিংবা ব্রহ্মসূত্রের অভ্যন্তরে প্রবেশ করতে হয়। এখানে উল্লেখ করা হয়েছে যে ব্রহ্মসূত্রের অনুশাসনগুলি কার্যকারণ অনুসারে অতি সুচারুভাবে সাজানো আছে। কতকগুলি সূত্র হচ্ছে ন বিয়াদ শ্রুতে নাত্তাশ্রুতে এবং পারাতুতু তচ্ছ্রুতে। প্রথম সূত্রটিকে কর্মক্ষেত্রের কথা বলা হয়েছে, দ্বিতীয়টিকে জীব সত্তার কথা বলা হয়েছে এবং তৃতীয়টিকে বিবিধ সত্তার সকল প্রকার অভিপ্রকাশের আশ্রয় পরমেশ্বর ভগবানের কথাই উল্লেখ করা হয়েছে। মহাভূতান্নহংকার বুদ্ধিরবক্তামেবশ্চ ইন্দ্রিয়াণি দশাকায়ংশ্চ পঞ্চ চন্দ্রিয়গচারং ইচ্ছাদ্রেশ সুখং দুঃখং সংঘাতাস্তেনাধৃতি এতৎক্ষেত্রং সমাসেন সবিকার মুদাহৃতাম।
পঞ্চমহাভূত অহংকার, বুদ্ধি, অব্যক্ত, দশ ইন্দ্রিয় ও মন। ইন্দ্রিয়ের এই পাঁচটি বিষয় হচ্ছে ইচ্ছা, দেশ, সুখ, দুঃখ, সংঘাত। অর্থাৎ পঞ্চমহাভূতের পরিণাম রূপ দেহ, চেতনা ও ধৃতি, এই সমস্ত বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হল। মহর্ষিদেব প্রামাণ্য বাক্য, বৈদিক ছন্দ, বেদান্ত সূত্র এই জগতের মৌলিক উপাদানগুলি জানতে পারা যায়। প্রথমে মৃত্তিকা, জল, অগ্নি, বায়ু ও আকাশ, এদের বলা হয় পঞ্চমহাভূত। তাছাড়া আছে অহংকার, বুদ্ধি প্রধান, অব্যক্ত অবস্থায় প্রকৃতির তিনটি গুণ। তারপর আছে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক। তারপর আছে পাঁচটি কর্মেন্দ্রিয়। এই পাঁচটি কর্মেন্দ্রিয় হলো বাক, পানি, পাদ, পায়ু আর উপস্থ। এরপর রয়েছে ইন্দ্রিয়ের ঊর্ধ্বে মন, যাকে অন্তরিন্দ্রিয় বলা যেতে পারে। সুতরাং মনকে নিয়ে ইন্দ্রিয়ের সংখ্যা হচ্ছেই 11। তারপর আছে পাঁচটি ইন্দ্রিয়ের বিষয় বা তন্মাত্র, রূপ, রস, গন্ধ, স্পর্শ আর শব্দ। এই 24টি তত্ত্বকে সমষ্টিগত ভাবে বলা হয় কর্মক্ষেত্র। সম্বন্ধে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তারপর আছে ইচ্ছা, দেশ, সুখ আর দুঃখ, যা হচ্ছে স্থূলদেহের অন্তর্গত পঞ্চমহাভূতের পারস্পরিক ক্রিয়া বা অভিব্যক্তি। জীবনের লক্ষণ, চেতনা, ধৃতি হচ্ছে মন, বুদ্ধি, অহংকার দ্বারা গঠিত সূক্ষ্ম দেহের প্রকাশ। এই সূক্ষ্ম উপাদানগুলিও কর্মক্ষেত্রের অন্তর্গত। এই পঞ্চমহাভূতগুলি হচ্ছেন অহংকারের স্থূল অভিব্যক্তি, সেগুলি আবার অহংকারের প্রাথমিক পর্যায়ে তামস বুদ্ধি অর্থাৎ বুদ্ধিরূপী অজ্ঞানতার জড়জাগতিক অভিব্যক্তি রূপেই পরিগণিত হয়। এটি আবার জড়া প্রকৃতির ত্রৈগুণের অব্যক্ত স্তর রূপে অভিব্যক্ত হয়। এই জড়া প্রকৃতির অব্যক্ত তিনটি গুণকে বলা হয় প্রধান। যদি কেউ এই 24টি তত্ত্ব সম্বন্ধে এবং তাদের পারস্পরিক ক্রিয়া সম্বন্ধে আরও বিশদভাবে জানতে চান, তাহলে পুঙ্খানুপুঙ্খানুভাবে সাংখ্য দর্শন অধ্যয়ন করা তার কর্তব্য। ভগবদ গীতাকে কেবল তার সারাংশ উল্লেখ করা হয়েছে। দেহ হচ্ছে এই সব কয়টি উপাদানের অভিব্যক্তি এবং দেহের পরিবর্তন হয়। দেহের এই পরিবর্তন হয় 6 রকমের।
দেহের জন্ম হয়, বৃদ্ধি হয়, স্থিতি হয়, বংশবৃদ্ধি হয়, তারপর তার ক্ষয় হয় এবং অবশেষে তা বিনাশপ্রাপ্ত হয়। তাই ক্ষেত্র হচ্ছে অস্থায়ী জড়বস্তু, তবে ক্ষেত্রের মালিক ক্ষেত্রজ্ঞ হচ্ছেন ভিন্ন।